আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। পাশেই দেখতে পাচ্ছেন একটি পিঠার দোকান। ওইখানে আমরা এটা কি পিঠা? পোয়া পিঠা। আর এটা চিতই পিঠা। আপনার এখানে কি কি রকমের ভর্তা আছে একটু বলবেন?
ঝোল, মুরগির ঝোল, খাসির ঝোল, মুগ ডাল, মলা মাছের শুটকি, বাদাম, ইলিশ মাছ, লোনা ইলিশ, চিংড়ি মাছের মালাইকারি, মুরগির ডিম, চেপা শুটকি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, চেপা শুটকি জাল বোম্বে মরিচ দিয়া, সরিষা, কালো জিরা, চেপা শুটকি জাল কম।
মোট কয়টা আছে?
ষোলো আইটেম আছে আলাদা, আর শীতে আরো বাড়বে।
প্রতিদিন আপনারা কেমন বিক্রি করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়।
মিনিমাম
ধরেন দশ কেজি মাছ যায়, এখন গরম তো।
আমার দুইটা দিয়ে এটা এটা দেন একটা, এটা দিয়ে একটা, ঠিক আছে? দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই কিভাবে পিঠা বানাচ্ছে, মানে একই টাইমে কিন্তু কতগুলো পিঠা হয় ভাইয়া একই টাইমে?
ভাই অল্প চোলা কম চলে, আমাকে চোদ্দটা চোলা চলে।
চোদ্দটা, কিন্তু চোদ্দটা চুলা চলে এখানে।
হ্যাঁ হ্যাঁ, টাইমে দিয়ে দাও।
আপনারা যদি এখানে আসতে চান তাহলে এটা কচুক্ষেত বাজারের ঠিক অপোজিট পাশে আসতে হবে। তাহলে এই সুস্বাদু ভর্তা দিয়ে কিন্তু আপনারা এই পিঠা খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।